আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, তখনকার ভিডিও, কিন্তু তখন আপলোড দিতে পারিনি, একটু সমস্যা হয়েছিল। আর এখন সবাই রেডি হয়েছে, রাস্তায় চলে এসেছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। অবশেষে যে গাড়ি পেয়ে গেছি, রওনা দিছি। তো যাচ্ছি কোন জায়গায় বা কি কি করি পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ এখানে। তো মসজিদটা অনেক সুন্দর, দূর থেকে অনেক লোকজন দেখতে আসে, আমরাও দেখতে এসেছি। তো তো মসজিদের কাছাকাছি কাছাকাছি মানে মসজিদের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে মসজিদের পাশে কলেজ। আর এখানে যে যার মতো ছবি তুলে নিচ্ছে বা ফটো তুলছে। তো এখন আমিও ফটো তুলে নিচ্ছি। দেখো সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো মসজিদটা দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আগে মানে অনেক আগে দেখার ইচ্ছা ছিল কিন্তু আসিনি।
আর এখন আমরা দুই বোনে মিলে ফটো তুলছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিবে। আর আমরা এসেছি মানে একেবারে মাগরিবের টাইমে। আর এখানে তেমন কিছু খাবারও পাওয়া যাচ্ছে না, শুধু ঝালমুড়ি আছে। আমরা চেয়েছিলাম যে ফুচকা খাবো, চটপটি, কিন্তু সেগুলো কিছুই নেই, শুধু ঝালমুড়ি আছে এখানে। এখান থেকে হালকা ঝালমুড়ি খেয়ে পরে
الله أكبر الله أكبر الله أشهد أن لا إله إلا الله محمد رسول الله. حي على الصلاة. الله أكبر. لا إله إلا الله.
মাগরিবের আজান দিয়ে দিছে, এখন আমরা বাড়িতে চলে যাব। আর যাওয়ার আগে রেস্টুরেন্ট থেকে এখানে কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছে, নান রুটি ও চিকেন। তো এগুলো খেয়ে পরে আমরা বাসায় যাব।
তো সবাই খাওয়া দাওয়া শেষ, এখন বাড়িতে চলে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওতে দেখার জন্য। আল্লাহ হাফেজ।